আমাদের পাশের মহল্লাতেই থাকে, খুব ভালো মেয়ে।
আপনাকে আমি মাঝে মাঝে প্রায় এখানে দেখি, থাকেন কই আসলে?
যখন যেখানে প্রয়োজন।
আর কি করেন?
সরকারি চাকরি।
Noor, this is Sabbir and Sara. তোমাদের গ্রুপটা খুব সিক্রেটলি ফর্ম করা হয়েছে।
কি হইছে আফরিন, কাঁদতাছো কেন তুমি? কে ভাঙছে সব?
টাকা কই? আজকে না তোর টাকা দেওয়ার কথা ছিল তোর?
আপনি যে টাকাটা দাবি করছেন আমি ওটা ম্যানেজ করতে পারিনি। আমি পাঁচ হাজার টাকা ম্যানেজ করতে পারছি, এটা একটু রাখেন আপনি প্লিজ, আমি আর দিতে পারবো না।
বাকি পাঁচচল্লিশ হাজার টাকা কালকের ভিতরে দিবি।
কালকের ভিতরে টাকা না দিলে বাইঙ্গা দিমু।
তুমি চাইলে অন্যভাবেও পরিশোধ করতে পারো। তুই আমারে মারলি? এই সব ভাঙ।
আমি এখন কি করব বলেন তো? এই ফুড কোর্টটা দেওয়ার সময় ওরা আমার থেকে এক লাখ টাকা নিছে, এখন এসে আবার টাকা দাবি করতেছে। আমি কোত্থেকে দিব এত টাকা?